আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করতে চাই, সেটা হলো আমার PRE-ADMISSION প্রস্তুতির স্টোরি। সো PRE-ADMISSION প্রিপারেশনটা তোমরা অলরেডি জানো, আমি আমার প্রিভিয়াস একটা ভিডিওতে বলছি যে এটা আমরা 2020 সালে প্রথম শুরু করছিলাম। আমার জানা মতে কেউ এর আগে শুরু করে নাই। এটা লক্ষ্য ছিল যে স্টুডেন্টরা বাসায় বসে আছে ওই সময়টাতে, করোনার সময়টাতে পড়াশোনা করা। আর একটা লক্ষ্য ছিল যে HSC পরীক্ষার আগে যাতে তারা অ্যাডমিশন নিয়ে ধারণা নিতে পারে। এখন কথা হলো, আমি আমার লাইফ থেকে অলওয়েজ লেসন নিয়ে বা আমি আমার স্টুডেন্ট লাইফে যা করছি, যেটার অভাব বোধ করছি, সেই জিনিসগুলাই অ্যাকচুয়ালি আমাদের প্ল্যাটফর্ম থেকে দেওয়ার চেষ্টা করি। তো PRE-ADMISSION প্রিপারেশনটা আসলে আমি যে আইডিয়াটা পাইছিলাম সেটা হলো যে আমাদের দিনাজপুরে একটা ট্রেডিশন আছে, সেটা হলো যখন আগে তো অ্যাডমিশন দিত সেপ্টেম্বর অক্টোবরের দিকে, তো তখন আসলে যে ভাইয়ারা অ্যাডমিশন কোচিং করতো তাদের মধ্যে যারা বুয়েট মেডিকেলে চান্স পাইতো তারা বুয়েট মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে এলাকাতে চলে যেত। এবং একটা ট্রেন্ড এখনও আছে ওটা, সেটা হলো চান্স পাওয়ার পরে টিউশনি করানো। এই সময়টাতে আমিও প্রচুর টিউশনি করাইছি চান্স পাওয়ার পরে। সুন্দরা টিউশনি করায়, তো ওই সময়টাতে আর কি অনেক ভাইয়া বুকিং দেওয়া চলতেছে, কেউ স্বর্গ ভাইয়ের কাছে পড়ে, এই ভাইয়া ওই ভাইয়া অনেকজনের কাছে পড়ে। সো আমরা হলো সাকিব শাহরিয়ার ভাইয়ের কাছে পড়ছি, উনি বুয়েট EEE 17, উনি আমার পার্সোনাল টিচার, উনি এখন পাশ করে বের হয়ে গেছে আর কি। তো ওনার কাছে আমরা পড়া ডিসিশন নিলাম। তো ডিসিশন কে কে কার কাছে ছিল, আমি, জিহাদ আর তকি। তো এখন মেজরিটি স্টুডেন্ট ওই সময়টাতে HSC পরীক্ষার মোটামুটি 2-3 মাস আগে এই সময়টা আসছে। তো মেজরিটি স্টুডেন্ট ভাইয়াদের কাছে যেটা করে সেটা হলো HSC-র পড়াশোনা করে। এখন কথা হলো যে আমি চিন্তা করলাম আমি কি HSC-র জন্য কম পড়ছি? উত্তর তো না, আমি 2 বছর ধরে HSC-র জন্য পড়তেছি। সো একজন ভাইয়া যে ইঞ্জিনিয়ারিং কোচিং করছে, ভার্সিটিতেও চান্স পাইছে, ইঞ্জিনিয়ারিংয়ে ভালো পজিশনে চান্স পাইছে, এরকম একটা লোকের কাছে আমার তো HSC-র পড়া পড়ার দরকার নেই, আমি কলেজের স্যারদের কাছ থেকে যথেষ্ট ডিটেলসে HSC-র পড়াশোনা করছি। তা আমি চিন্তা করলাম, আমি জিহাদ তোকে বললাম যে শুন, ওরা HSC-র পড়া পরে পড়ুক, সমস্যা নাই, আমরা ভাইয়ার কাছ থেকে অ্যাডমিশন লেভেলের কিছু জিনিসপাতি নেই। এখন এখানে আরেকটা প্রবলেম অ্যারাইজ করলো যে আমরা কিন্তু অ্যাডমিশনের পুরো জিনিসটা গ্র্যাব করতে পারবো না, কারণ ততদিনে আমরা কনসেপ্ট বুক ঢাকা থেকে অর্ডার দিয়ে আনাইছি। এখন যেমন অনলাইনে তো অ্যাক্টিভ, আগে এত ইজিলি পাওয়া যেত না, আমরা অনেক কষ্ট করে এক লোক ধরে কনসেপ্ট বুক আনাইছিলাম। তো কনসেপ্ট বুক দেখছি মোটামুটি মাথার এই দিক দিয়ে না, মাথার অনেক উপর দিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা চিন্তা করলাম যে আচ্ছা, এর মধ্যে একটা কথা তখনও জানি, এখনও সত্য এবং আগামী ইনশাআল্লাহ 10 বছরও সত্য থাকবে, সেটা হলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের উপরে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আর কিছু নাই। তো আমরা চিন্তা করলাম যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা ভাইয়ার কাছে করব। সো তখন আমরা উদ্ভাসে, দিনাজপুরে উদ্ভাস হয়েছে তখন কেবল মনে 1 বছর হয় নাই, কেবল ওই বছরই শুরু হয়েছে। তো তখন আমরা চাইলাম যে ভাই আপনি আমাদেরকে একটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক আনে দেন। ওনারা আনে দিছে, ফ্রিতে আনে দিছিল 3 পিস, তিনজন আমরা নিয়ে নিছি। দেন সাকিব ভাইয়ের কাছে পড়া শুরু করলাম। মানে সাকিব ভাই যেটা করতো যে আমাদেরকে কিছু কিছু চ্যাপ্টার টার্গেট দিয়ে যেত, এগুলো তোমরা সলভ করো, সলভ করতে যাই যেগুলো জায়গায় আটকায় যাবা সেগুলো আমি সলভ করাই দিব। এবং প্রতি উইকে উনি উদ্ভাসের যে উইকলির কিছু কোশ্চেন ওনার কাছে ছিল, ওই কোশ্চেনগুলো ওনার উদ্ভাস থেকে তো খাতা দিয়ে দিত না, সো খাতাগুলোর উপরে সাদা কাগজ লাগে ফটোকপি করে ওই উদ্ভাসের উইকলিতে আমরা পরীক্ষা দিতাম। সো আমরা কোশ্চেন ব্যাংক সলভ করতেছি এবং ওই চ্যাপ্টার আন্ডারে পরীক্ষা দিচ্ছি। এরকম করে করে কিন্তু আমাদের কোশ্চেন ব্যাংকটা যথেষ্ট দ্রুত আমরা অনেক দূর আগায় গেছিলাম। এবং ওখানে একটা আমার স্টোরি এখনও খেয়াল আছে যে ওই উইকলিগুলোর এক্সামগুলোতে আমার আর তকির মধ্যে প্রচণ্ড একটা ভালো রাইভালারি হতো। রাইভালারি বা কম্পিটিশন, not হিংসা। তোকি আমার খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ভালো বন্ধু। তারা আমাদের মধ্যে, আমি তোকি জিহাদের মধ্যে যে জিনিসটা ছিল সেটা ছিল সুস্থ কম্পিটিশন, কোনো হিংসা না। যেমন আমি কোনো একটা টপিক না বুঝলে, না পারলে তোকি এটা ম্যাথটা বুঝায়, তোকি কিছু না বুঝলে আমি বুঝাই দিই, জিহাদ না পারলে আমরা বুঝাই। তো সেক্ষেত্রে তারপরও বুঝানোর পরেও আমাদের মধ্যে যেটা ছিল নাম্বার নিয়ে একটা কম্পিটিশন ছিল। তো সম্ভবত তোকি আমাকে দুইটা এক্সামে কাটাইছিল, আমি ওকে একটা এক্সামে কাটাইছিলাম। এবং আমি কিন্তু আগে প্রচণ্ড উগ্র বদমেজাজি ছিলাম, এটা তোমরা হয়তো বা দেখেই বুঝছো যে আগে আরও উগ্র ছিলাম। তো তখন আমি হলো যেদিন মনে হয় একটা পরীক্ষা খারাপ করছি, আমি আমার একটা বাটন ফোন ছিল ভাঙ্গে টাঙ্গে ফেলাই দিয়েছিলাম যে আরে এত খারাপ করবো কেন আমি। তো এই কম্পিটিটিভ মনোভাবটার কারণে কিন্তু আমরা কোশ্চেন ব্যাংকটা বুয়েট ভর্তি পরীক্ষার আগেও শেষ করে ফেলতে পারছি। আরেকটা পার্ট ছিল যে কাজটা আমি আর জিহাদ খুব ডেডিকেটেডলি করছিলাম। আমরা চিন্তা করছি যে আমরা দুর্বল স্টুডেন্ট, জিহাদ কিন্তু কুয়েট থেকে পাশ করে বেরোইছে। তো আমরা চিন্তা করছি যে আমরা তো ম্যাথে অত ভালো না, ফিজিক্সে অত ভালো না, সো আমাদেরকে টার্গেট করতে হবে যে না বুয়েটে সব অ্যান্সার এমনিও করতে পারবো না। আমরা শুনছিলাম যে বুয়েটের আগে তো 600 মার্কের এক্সাম হতো, যদি কেউ 300-র বেশি পায় তার নাকি চান্স হয়ে যায়, এটা আমাদের শোনা কথা। আমি আবারও বলছি, this is 2017-18, ঠিক আছে? তখন অনলাইনে কিছুই ছিল না, তো শোনা কথা আর কি। যতটুকু ওই বুয়েটের ভাইয়া তখন দেখলে মনে হতো যে আরে আল্লাহ, এটা কোনো অন্য গ্রহের মানুষ। তো 300 মার্ক যদি আমরা পাইতে চাই, আমাদেরকে একজন ভাইয়া বলছিল যে আর যা করো করো, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক 100 100 পারতে হবে। সো আমরা শুরু থেকে যেটা করতাম, ওকে চ্যাপ্টার টার্গেট যে মামা তুই প্রথম 100 পেজ পড়, আমি পরের 100 পেজ পড়ি। দেন উইকে একদিন জিহাদ ওই প্রথম 100 পেজের উপর কোশ্চেন বানায় রাখতো, আমি পরে 100 পেজের কোশ্চেন বানায় নিয়ে আসতাম। ও আমার বাসায় আসে টিচারের মতো আমাকে কোশ্চেন দিয়ে টাইমার দিয়ে পরীক্ষা নিত, আমি ওর বাসায় যেয়ে পরীক্ষা নিতাম। এই জিনিসটা যদি খুব লেম শোনায়, ক্রিঞ্জ শোনায়, বাট এরকম করে করে কিন্তু আমরা কম্পিটিটিভলি খুব র্যাপিডলি কোশ্চেন ব্যাংকগুলো আগাইছি, খুব র্যাপিডলি, যেটা নর্মালি তুমি এই ফোর্স দিয়ে টানতে পারবা না। তো এই কাজটা করার কারণে যেটা হয়েছে যে আমাদের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা বুয়েট ভর্তি পরীক্ষার কোচিং শুরুরও আগে শেষ হয়েছে একবার। এবং আমি আরেকটা যেটা কাজ করছিলাম সেটা হলো আমি ফার্স্ট ইয়ারে থাকতে একবার মেডিকেল কোচিং করছি। তো ওই মেডিকেল কোচিংয়ের টাইমে কিন্তু আমার কাব্য ভাইয়ের সাথে দেখা, উনি কিন্তু দিনাজপুরের ব্রাঞ্চে ক্লাস নিতে গেছিলো, ভার্সিটি স্ট্যান্ডার্ডে কিছু ক্লাস নিতে গেছিলো। ওরকম উদ্ভাসের অনেক বড় বড় ভাইয়াদের সাথেই আমার দেখা হয়েছিল। তো সেই জায়গাটাতে আমি মেডিকেল কোচিংয়ের টাইমে আমার টার্গেট থাকতো যে আমি একাডেমিকের পড়াশোনা পড়বো, একাডেমিকের পড়াশোনা করতে করতে ব্যাক এন্ডে দিনে 3 থেকে 4 ঘন্টা কোচিং প্লাস অন্যান্য সব কিছু মিলায় আমি অ্যাডমিশনের পড়াশোনা করবো। This was the pre admission journey for me. অর্থাৎ কোশ্চেন ব্যাংক সলভ করা এবং একটা স্লট বের করে পড়াশোনা করা। এই জিনিসটা করার কারণে, এই পুরা PRE-ADMISSION পড়াশোনাটা করার কারণে আমার যে লাভটা হয়েছে সেটা হলো যে আমি HSC পরীক্ষারও আগে অ্যাডমিশনে কি আসে বুয়েট ভর্তি পরীক্ষায়, ঢাবি ভর্তি পরীক্ষায়, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কী কী মুখস্থ করতে হবে সেটা আমি অলরেডি জানি।
I know already. যার কারণে ভর্তি পরীক্ষার টাইমে অনেকে রেগুলার কোচিং করছে, রেগুলার বিভিন্ন রকম পড়াশোনা বই পাতি নিয়ে ফাটাই দিছে, কিন্তু আমি আল্লাহর রহমতে এবং আমাদের বাসায় যে কয়জন আমরা ছিলাম, আমি, জিহাদ, তকি, রোকন, আমরা কেউই ওরকম অত বেশি আউটসাইডের পড়াশোনা করি নাই। আমরা কিছু সার্টেন টপিক্সের উপর ভিত্তি করেই সব পড়াশোনা চালাই গেছি। ফলশ্রুতিতে আমি বুয়েট, তকি বুয়েট, জিহাদ কুয়েট, রোকন রুয়েট, চারজনই আমরা ভালো জায়গায় আছি এবং যে কয় জায়গায় আমরা পরীক্ষা দিয়েছিলাম মেজরিটি জায়গায় চান্স পাইছিলাম। এবং তুমি আমাকে এখন পার্সোনালি খারাপ স্টুডেন্ট হিসেবে জানলেও বা ক্যারিয়ার নষ্ট করা মানুষ হিসেবে জানলেও, আমার কিন্তু এইচএসসিতে আমি দিনাজপুর বোর্ডের ফার্স্ট, 15টা ভার্সিটিতে চান্স পাইছিলাম, 3টা ভার্সিটিতে ফার্স্ট হয়েছিলাম। বাট আমার পরিশ্রম বাকিদের চেয়ে অনেক বেশি ছিল, কিন্তু সার্টেন কিছু জায়গায় ছিল। এবং তুমি যদি আমাকে পার্সোনালি চিনে থাকো, আমার ফ্রেন্ডরা জানে আমি ম্যাথে এবং ফিজিক্সে কতটা দুর্বল। এই দুর্বলতা সত্ত্বেও সবগুলো অবস্টেকল কিন্তু আমি পার করছি, অনলি because আমি PRE-ADMISSION প্রিপারেশনটা নিছিলাম। সো তোমরা যারা আমার মতো মফস্বল থেকে স্বপ্ন নিয়ে আগাইতে চাও, যাদের হয়তোবা ব্রেন অত ভালো নাই, যারা পরিশ্রম করতে চাও, পরিশ্রমটা সঠিক জায়গায় করতে হবে। অর্থাৎ কেউ যাতে তোমাকে ভার্সিটি ইউনিটের লরেন্স রূপান্তর না পড়াইতে পারে, কেউ যাতে তোমার লিমিটের দাসের মুখার্জির ম্যাথ না করাইতে পারে, তুমি যাতে জানো যে না আমার ক্যাপাবিলিটি যতটুকু, যা ইম্পর্টেন্ট আমি সেই পার্টগুলোই বারবার পড়বো। এটার জন্যই কিন্তু PRE-ADMISSION programme বা কোশ্চেন ব্যাংক সলভিং প্রোগ্রাম আমরা তোমাদের জন্য, আমি আমার যে আইডিওলজি ফলো করছি, আমি সবসময় আমার আইডিওলজির বাইরে আজ পর্যন্ত আমি যাইনি আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ সামনেও যাওয়ার ইচ্ছা নেই। আমি আমার আইডিওলজি থেকে তোমাদের জন্য pre admission varsity medical engineering course নামানো হয়েছে। এগুলোর নাম দিছি 0 to Buetian, 0 to DMCian, 0 to Dhabian। প্রত্যেকটাই হলো টপ ক্যালিবার ভার্সিটিগুলোর নাম দিয়ে শুরু হইলেও টার্গেট হলো যে if you shoot for the stars you may land on the moon. So তুমি যদি বুয়েট টার্গেট করো অ্যাটলিস্ট একটা ইঞ্জিনিয়ারিং হবে, তুমি যদি মেডিকেল ডিএমসি টার্গেট করো অ্যাটলিস্ট একটা মেডিকেল হবে, তুমি যদি ঢাবি টার্গেট করো অ্যাটলিস্ট পাবলিকে একটা সিট হবে। এরকম টার্গেট করে আমরা প্রত্যেকটা প্রিপারেশনের PRE-ADMISSION-এর জন্য আমি এবং আমার বন্ধুরা সবাই কিন্তু আমরা একই কোম্পানিতে আছি। আমি এবং আমার বন্ধুরা আমরা যে পড়াশোনাগুলো করছিলাম সেই জিনিসগুলোই তোমাদেরকে আরও হাই কোয়ালিটিতে আরও বেটার করে দেওয়ার চেষ্টা করতেছি। সো তোমার যদি আমার PRE-ADMISSION-এর স্টোরিটা শুনে একটু যদি মোটিভেটেড মনে হয়, একটু যদি মনে হয় যে না তুমি পরিশ্রম করতে চাও, তাহলে আজকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের PRE-ADMISSION কোর্সগুলা ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিং যে কোনোটাতে এনরোল করে ফেলো। এবং আরেকটা বড় কথা, আমরা এই কোর্সের ক্লাসগুলো রাখছি ফিডব্যাক বেস, অর্থাৎ গ্রুপের মধ্যে কনস্ট্যান্টলি রুটিন ওয়াইজ ক্লাস হবে, এক্সাম হবে, ক্লাস হবে, এক্সাম হবে, অর্থাৎ তুমি একটা রেজিমেন্টে থাকবা। এবং এই ক্লাসগুলো আমরা রাখছি রমজান মাসে, অর্থাৎ রমজান মাসটাই হবে আমাদের ঘুরে দাঁড়ানোর সময়। মহান আল্লাহ তাআলার রহমত থাকবে, পাপ হবে কম এবং পড়াশোনা হবে বেশি। সো যারা যারা এনরোল করতে চাও আজকেই ডিসক্রিপশন বক্স থেকে এখন এনরোল করে। এবং তোমাদের মধ্যে কয়েক হাজার মানুষজন প্রি বুকিং করছিল গুগল ফর্মে, তোমাদের SMS-গুলো একটু চেক করো, তোমাদের একটা কুপন যাওয়ার কথা, যারা কুপন পাও নাই তারা কাইন্ডলি পেজে মেসেজ দিবা, কুপন দিয়ে দিবে। সো এইটুকুই ছিল আমার PRE-ADMISSION story. এই PRE-ADMISSION কীভাবে আমাকে হেল্প করছে সেটাও আমি মোটামুটি জানানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা।